আসলে স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপন কেউ হয় না, আর স্বামীর জন্যও স্ত্রীর চেয়ে আপন কেউ হবে না। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে আকাশে তারা দেখবেন, এটা সুন্নত। স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা একটু হাঁটাহাঁটি করেন, গল্প গুজব করেন, সুন্নত। অনেক সুন্নত কিন্তু উঠে গেছে এখন। মাঝে মাঝে খেতে বসবেন, একটা প্লেটে খায়েন, একটা প্লেট বড় প্লেট, এক প্লেটে খাওয়ার অভ্যাস করেন।
ভুল করে ফেলছেন, আরে ভুল তো সবাই করে, পাপ হইছে, আরে পাপ তো সবার আছে, আপনারা সবাই পাপী, সবাই পাপী। যত পাপ হোক, ভুল হোক, অন্যায় হোক, অনুতপ্ত হয়ে তওবা করে, ওযু করে, জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন। চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয়, অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে, নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুনাহ মাফ করে দেয়।
কোন পুরুষ মানুষকে যদি জিজ্ঞেস করেন একজনকে বাঁচানো যাবে, আপনার মাকে বাঁচাবেন নাকি আপনার স্ত্রীকে বাঁচাবেন, প্রায় প্রত্যেকটা পুরুষ মানুষ চোখ বন্ধ করে জবাব দিবে আমি আমার মাকে বাঁচাবো। আর কোন নারীকে যদি জিজ্ঞেস করেন অথবা ওই পুরুষদের স্ত্রীকে যদি জিজ্ঞেস করেন যে একজনকে বাঁচানো যাবে, তোমার আব্বা আম্মাকে বাঁচাবা নাকি তোমার স্বামীকে বাঁচাবা, আমার মনে হয় বেশিরভাগ নারীরাই জবাব দিবে আমি আমার স্বামীকে বাঁচাবো। এটাই হচ্ছে নারীদের ভালোবাসা, এটাই হচ্ছে স্ত্রীদের ভালোবাসা স্বামীর প্রতি। অনেকেই এটা বুঝতে চায় না যে স্ত্রী নিজের আব্বাকে ছেড়ে, আম্মাকে ছেড়ে, পরিবারকে ছেড়ে একজন স্বামীর পরিবারকে আপন করে নেয়, যে স্ত্রী নিজের সব স্যাক্রিফাইস করে দেয় তার স্বামীর সুখের জন্য। অনেক সময় আমরা
শুধু এক গ্লাস পানি খাওয়াইলে যদি দশ নেকি পাওয়া যায়, তাইলে চিন্তা করো আমার এই পিৎজার বার্গার খাওয়াইলে তুমি কত নেকি পাবা। জীবনের দুইটা মাত্র সমস্যা, এক রাতে ঘুম না আসা, দুই সকালে ঘুম না ভাঙা, যার কোনোটারই আমি সমাধান চাই না। পুরুষ মানুষের জীবন আসলেই অনেক কষ্টের।
বলেন কি?
এই দশ বারোটা মেয়ে পছন্দ থাকে, চার পাঁচটার সাথে কথা হয়, দুইটার আবার মন দিয়ে ভালোবাসে, শেষে বিয়ে করতে হয় আম্মুর পছন্দে।
যার তার সাথে চা খাওয়া যায় না। চা জিনিসটা সস্তা হলেও যার সাথে খাবেন সেই মানুষটা অনেক দামি হওয়া লাগে। চা খাওয়ার মুহূর্তটা অনেক বেশি সিলেক্টেড একটা জিনিস। হাজারো ব্যস্ততার এই জীবনের মধ্যে চা একটা ইমোশনাল ব্যাপার।
সব কাজের শুরুতে বিসমিল্লাহর পরে এই দোয়াটি এগারো বার পড়বেন, আপনার সফলতা আসবেই। আল্লাহর কসম করে বলছি, কোরআনের দোয়া, কোরআনের আমল এটি আপনি যদি করতে পারেন, আপনার সফলতা পৃথিবীর কেউ ঠেকিয়ে দেওয়ার নেই। দেখা যায় প্রবাসের বাড়িতে অনেক ভাইরা ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গিয়ে বিপদের বিপদ, বাধার পর বাধা, আপনি বিপদ থেকে উত্তরণই হতে পারছেন না। সব কাজের শুরুতে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, পৃথিবীর কেউ আপনার সফলতা দূর করতে পারবে না। আমার প্রাণের ভাইয়েরা, আপনারা যদি এই আমলটি করতে পারেন, প্রথমেই যে কাজটা শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়বেন। এরপরে আপনি এই সূরাতুল বাকারার একশো সাতাইশ নম্বর আয়াতটি এগারো বার পড়বেন। আয়াতটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবার বলছি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের পক্ষ থেকে আমলগুলো কবুল করো। হে আল্লাহ, তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহর কাছে চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল কাজে সফলতা দান করবেন। আল্লাহ আমাদের কবুল করুন, পড়েন আমিন।